আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি চলে এসেছি একটা ঘাসের জমিতে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। আজকে একটা তরুণ উদ্যোক্তা, অল্প বয়সের উদ্যোক্তা, কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলা থেকে সাত হাজার পিস ঘাসের অর্ডার করেছেন। সেই অর্ডারটা কমপ্লিট করার জন্য আজকে সরাসরি ঘাসের জমিতে এসেছি এবং ঘাস কাটতেছি এবং ঘাসের কোয়ালিটিটা আপনাদের মাঝে তুলে ধরছি। দর্শক, আমি প্রায় পাঁচ থেকে ছয়টা জাতের ঘাস চাষ করি। প্রত্যেকটা ঘাস বিদেশি জাতের ঘাস। বিজ্ঞাপনের মাধ্যমে সব সময় সারা বছর সব মৌসুমে আমি ঘাসের পরিপক্ক কাটিং প্রস্তুত করে বিক্রি করে থাকি। দর্শক, এই যে ঘাসটা সম্পর্কে আমি অনেক ভিডিও দিয়েছি ইতিপূর্বে আমার চ্যানেলে। এই ঘাসটাতে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, মিষ্টি স্বাদযুক্ত রসালো এই ঘাসটি, প্রচুর পরিমাণ পাতা আর একটা ঝোপে অধিক পরিমাণ কাঁচা ঘাস পাওয়া যায়, যেটা কিনা অন্য ঘাসেরা পসিবল হয় না। বিশেষ করে ছাগল, ভেড়া, গারল, উট, দুম্বা এগুলা পালন করতে এই ঘাসটা খুবই দরকার। এবং পাশাপাশি আপনার গাভীর জন্য, গাভীর দুধ বৃদ্ধিতে এই ঘাসটা আরো বেশি কার্যকর, কারণ এটাতে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন। দর্শক, আর আপনাকে এই ঘাস চাষ করার জন্য একটা ভালো মানের কাটিং দরকার। সেই ভালো মানের কাটিং এর নিশ্চয়তা আমরা দিয়ে থাকি, কারণ আমরা কাটিং উদ্যোক্তারা সবসময় একটা ভালো মানের নির্ভরযোগ্য কাটিং প্রস্তুত করার চেষ্টা করি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা খামারি ভাইরা কাটিং রোপণ করবেন, ভালো একটা ফলন পাবেন, সেই জন্য কিন্তু ভালো মানের কাটিং প্রস্তুত করতে যতটুকু শ্রম দেওয়া দরকার আমরা দিয়ে থাকি এবং আপনাদের মাঝে তুলে ধরি ভালো কাটিং। দেখেন কত সুন্দর কাটিং, চোখগুলো কত ভাসা ভাসা, গিটগুলো ভাসা ভাসা। এখান থেকে কিন্তু আপনার অঙ্কুরগুলো গজায়। আমরা এই ঘাসটাকে নির্দিষ্ট সাইজ করে আমরা এতটুকু পর্যন্ত পরিপক্ক অংশটুকু কেটে পাঁচ থেকে ছয়টা করে গিট দিয়ে আপনাদের দিয়ে থাকি প্যাকেটিং করে। এই ঘাসটা আপনি একবার চাষ করবেন, অনায়াসে পাঁচ থেকে সাত বছরের ফলন নিশ্চিত করতে পারবেন। দর্শক, যে কোনো ঘাসের কাটিং এর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সেটা চীনের হোক, ইন্দোনেশিয়ার হোক, জার্মানের হোক, আমেরিকার হোক, আমাদের কাছে রয়েছে। আমি আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, তাহলে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা উপজেলায় সর্বস্তরে আমরা কাটিংগুলো কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রেরণ করে থাকি। সকলকে ধন্যবাদ।